তোমার নাম কি?
Musammat Tishamoni.
Tishamoni, nice name. এ কি হয় তোমার?
ভাই হয়।
তুমি যাচ্ছ কোথায়?
নানার বাসা।
নানার বাসা। তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
তো দেখেন এই যে এতটুকু কতটুকু আম্মুটা দেখেন ক্লাস সিক্সে পড়ে, অনেক ভালো লাগলো। আর তুমি কোন স্কুল পড়ো?
জাতীয় মাদ্রাসা।
মাদ্রাসা পড়ো। ধান খেত, সরু আঁকা পথ, এই পথের মাঝখান দিয়ে কিন্তু চলে যাবে ওর নানার বাসা। আর তোমার কেমন লাগবে এই যে রাস্তা দিয়ে হাঁটবা?
ভালো লাগবে। তোমরা ভালো থাকবা। আমি যাচ্ছি আমার ভাইয়াকে নিয়ে নানার বাসা।
তো ঠিক আছে, ভালো থাকো, তোমার জন্য দোয়া রইলো, সুন্দর করে পড়ালেখা করবা এবং সামনে ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো গাইস কথা বলে ফেললাম, মন মুগ্ধকর পরিবেশে চলে যাচ্ছি।
যাও যাও।
দেখতেই পাচ্ছেন সবুজে শস্যে ভরা সোনার বাংলাদেশ, মাঠে ঘাটে শুধু ধান আর ধান। এই যে দেখতেই পাচ্ছেন ধান, ধানগুলো কিন্তু কাটা হয়েছে কয়েকদিন আগে, এগুলো সবুজে শ্যামল ছিল। আর যেহেতু আমরা আছি এবং দেখাবো আজকে আপনাদের উৎপাদন বা খুব সুন্দর করে আসলে এই ধানগুলো আজকে তারা কাটতেছে এবং বাড়িতে নিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমার আঙ্কেলকে। আঙ্কেল কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি।
আপনার পরিবেশটা আজকে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আপনারা কখনো আসেন এরকম গ্রামের পরিবেশে, তাহলেই বুঝতে পারবেন। এটা কিন্তু আমরা বুঝি যেহেতু আমরা গ্রামে থাকি। এখন যাচ্ছি কোথায়
বাসার উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা? যেহেতু আজকে আসলে দেখাইলাম যে ধান ক্ষেত কাটা হয়েছে, ধানগুলো নিয়ে যাওয়া হচ্ছে, সো তোমার কেমন লাগলো?
অনেক ভালো। আঙ্কেল, আপনি কি কৃষি কাজ করেন?
আমি কখনো করি নাই, আমার লাইফে দুই তিন দিন করছি কৃষিকাজ, আর কৃষিকাজটা আসলে অনেকটাই কষ্টের। সত্যি বলতে এই যে গ্রামের পথে যখন মানুষগুলো যাওয়া আসা করে অনেকটাই ভালো লাগে। আর গ্রামকে অনেক ভালোবাসি, যেহেতু বাংলাদেশের আনাচে কানাচে খুবই ভালো পরিবেশ আছে এবং গ্রাম মানেই মনোমুগ্ধকর পরিবেশ, মনটা খুবই ভালো লাগে। এবং আপনারা যদি কখনো চান তাহলে গ্রামে আসবেন, আর যারা গ্রামে থাকেন তারা তো গ্রামের মজাটা বুঝতেই পারে, গ্রামের কিরকম একটা মজা, ফিলিংস অ্যান্ড অনুভূতি অনুভব করতে পারি। আঙ্কেল আপনি কি পারেন কৃষিকাজ করতে?
না, আমি বেশিরভাগ পারি না, অল্প কিছু পারি।
তো হাঁটতে হাঁটতে আবারও দেখা পেয়ে গেলাম দুইটা ভাতিজার, একটা হচ্ছে আম্মু, অনেক সুন্দর করে খেলা করতেছে। দেখেন ছোটবেলায় কিন্তু আমরা এভাবেই খেলা করতাম, আর এই দিনগুলো কিন্তু আমাদের মাঝ থেকে এরকম দিন আপনারা কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এ কিন্তু দেখেন সুন্দর করে খেলা করতেছে, বাট আমাকে দেখে আসলে ভয় পাচ্ছে মনে হয়। আপনাদের আসলে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা সবসময় পাশে আছেন এবং থাকবেন। সত্যি বলতে আপনাদের অনেক ভালোবাসি, আর ছোটবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ে। এটা দেখেন প্রচুর পরিমাণ বড় একটা গ্রাম, আর গ্রামে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর যেহেতু আমরা দেখালাম যে ধান ক্ষেত কি পরিমাণ হয়ে গেছে, আর সুন্দর করে আসলে ধানগুলো কাটা হচ্ছে বা এই ধানগুলো বাসায় নিয়ে যাবে। এই ধানগুলো থেকে তারা একটি বছর কিন্তু খেয়ে ফেলবে। কৃষকদের জীবন, আর কৃষকরা কিন্তু অনেক পরিশ্রম করে এবং কষ্ট করে। আমরা যারা আজকে আসলে গ্রাম বাংলার গঞ্জে বা হাটে ঘাটে মাঠে যারা আজকে আমরা মোটামুটিভাবে কৃষিকতা করতেছি তাদের জীবনটা আসলে অন্যরকম, বা যারা আসলে চাকরি করে তাদের জীবনটা আসলে অন্যরকম। তো আমরা চাই সবার মতো করে যদি আপনারা জমিতে যদি ধান আসলে উৎপন্ন করতে পারেন, সো আমাদের বাংলাদেশটা কিন্তু কখনো গরিব হবে না, মোটামুটিভাবে আগাতে পারবো। ঠিক আছে, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।